কৃপণতা মানব জীবনের জন্য একটা অভিশাপ কৃপণতা কৃপণতা মানব জীবনের জন্য একটা অভিশাপ কৃপণ মানুষ দুশ্চিন্তা ভুগে লবি মানুষ বঞ্চিত হয় কথা বেশি যে বলে ভুল তার হয় কাসুরাল কালাম ও কাসুরাল গালাত কথা যে বেশি বলে তার ভুল হয় জুরি সিল্লিয়া কর্কশ ভাষায় যে কথা বলে তার আদব কায়দা কম আদব মানুষ মনুষ্য জীবনের জন্য একটা সর্বতুল্য তার আদব আদব কায়দা তার কম মুখের থেকে কথা কায়রেনে যে বলে তারও আদব কায়দা কম বদ্ধতার জ্ঞান কম আমাদের পারিবারিকভাবেও জীবনে আব্বারে কোন দিন দেখে নেই আমরাও যে ভাই বেন বসছি যে আমাদেরকে থামিয়ে দেয় একটা কথা বলো এটাও জীবনে কোনোদিন দেখে কথা বলছেন আমরা একটা কথা বল হ্যাঁ কক আব্বাই ভাবে বলছে হ্যাঁ বলো তুমি বলো আব্বা সব থাকতেন আবার আমরা বলতাম পরীক্ষা করতাম আর আব্বা বললে আমরা কথা বলতাম না আবার আমরা বললে বলো বলো তুমি আমার সভ্যতা ভদ্রতার মাপ কাঠির মধ্যে আবার তো বহু মানুষের সাথে চলাচল করি কিন্তু এত ভদ্র সব একটা মানুষ পাওয়া এটা খুব বিরল দুনিয়ার কিসি বস্তু না আর অন্তর ভিতর ভিতরটা ছিল একদম সাদা দুধের মতো ছিল জিকিরের মাত্রাটা যত বেশি হবে আর এলমের মধ্যে যখন বার্নিশ যখন আসবে জাহেরি এলেমের বার্নিশ হলো আমল জাহেরি এলেমের বার্নিশ হলো আমল জাহেরি এলেমের বার্নিশটা আমলটা যখন বেশি হবে তখন সেটা একটা রং ধারণ করবে এই রংটা হলো সাদা আর দুধ হলো সাদা যদি কেউ স্বপ্নে দুধ দেখে অথবা দুধ খায় বোঝা যাবে তার আধ্যাত্মিক জগতের অনেক কিছু পাক তাকে প্রদান করছে আলহামদুলিল্লাহ এটা খুব নদী ভরা দুধ দেখে এক নদী খালি দুধ এক সাগর খালি দুধ গ্লাসে আছে খাইলেন বা অনেক জিনিস দেখলেন তাহলে এটা সবচেয়ে ভালো একটা স্বপ্ন আধ্যাত্মিক জগতে ছোট ছোট বাচ্চা আছে না ছোট বাচ্চা ছেলে আদর করে কুলে নিলেন সবচেয়ে ছোট বাচ্চা ছোট বাচ্চা আছে না এগুলো যে কুলে নিলেন আদল করলেন এটা সবচেয়ে একটা খারাপ স্বপ্ন ছোট বাচ্চা দেখলেন কুরআল দাওদে কুবিয়া সের খন্ড বানিয়ে ফেলান সবচেয়ে ভালো স্বপ্ন এটা স্বপ্নের মাহাত্ম কিন্তু আছে আলাদা এর আপনি এটা দেখে যদি কেউ তাবির করতে যান তুমি তুমি তো নিষ্ঠ হয়ে গেছো গা স্বপ্নে দেখলা একটা দাউদের ছোট্ট বাসে বলো তুমি সাইর খন্ড বানাইলে কুড়ে লাহলে বড় দামিয়া এরকম করবার দাও না তারপর স্বপ্ন এটা খারাপ এই মেয়ে স্বপ্ন এটা খারাপ আন্দাজে কোন স্বপ্ন তাবির করেন কে আর আন্দাজে কোন যে কেউ স্বপ্ন কবাও লাগে না হিতে বিপরীত ফল ওইটা হয়ে যায় তাহলে পরে স্বপ্ন যদি দেখেন যে ছোট বাচ্চা আদর করতেছেন কুলে নিছেন তাহলে এটা আপনার যে কেড়ে গন্ডগোল হইছে নামাজে গন্ডগোল হইছে তারপরে আপনার নফসে আম্মার আর বসুবুত্ত হয়ে আপনার আমিত্বের বসুবুত্ত হয়ে কোনো না কোনো গুনা অপরাধ করতেছেন আপনি আর ছোট বাচ্চা যদি দেয় এটা ঝাড়ু দেয় পিটাই ওটা নাটি দেয় বাইরে মাইরা হালাইছেন বাইরে আশ্রয়া অথবা দাও দেয় খন্ড করে ফেলাইছেন যদি এটা দেয়া পারেন তাহলে বোঝা যাবে যে আমল আমলের জগতে অনেক উচ্চ মান আপনি গেছেন সবটা তামির মিলছে এটা বোঝা যাবে না কোনো কিন্তু স্বপ্ন আছে এগুলা মানুষ মহলে আমরা বলি না শুনতে কেমন শোনা যায় মানুষ এগুলা তাবির করে এগুলা ভাবতে পারবো যদি দেখেন নিজে ফাঁসি ঝুলতাছেন স্বপ্ন খারাপ না ভালো না দেন এগুতে ভালো ভালো স্বপ্ন এটা নিজে ফাঁসি নে আর একজন ফাঁসি নে ঝুলতেছে ওইটা যদি দেখেন ওইটা স্বপ্ন তামির বিজেপি আল্লাহ এটা স্বপ্ন ভালো নিজে ফাঁসি নে ঝুলে গেল ঘরের মধ্যে তিন চারজন লোক আইনা আপনারে আইসা ছুরি দেয় তরবর দে কাইতে গলা কাইতে টুকরে টুকরে করে থেয়ে গেল স্বপ্ন খারাপ তাই না ভালো স্বপ্ন এটা বিপদ মুক্তি হয়ে যাবে সোহান আল্লাহ পাশের বাড়িতে চুরি ডাকাইতে হয়েছে সাবধান আপনি সাবধান হয়ে যান আপনার বাড়িতে সম্ভব সম্ভাবনা আছে নিজের বাড়িতে চুরি ডাকাইতে হয়েছে তাহলে আপনি বেঁচে গেছেন যদি দেখেন বাথরুমে গেছেন এই খড়ির বেড়া বাঁশের বেড়া বিশ্ববিদ্যুৎ ওটা ভাঙিয়া ভাঙিয়া পড়ে গেছেন গ্যাকারে ইত্যাদির মধ্যে ইত্যাদি বুঝেন না যা যে ডুবে গেছেন কে এক এই সবটা কই না কেউ কাছে এক বেকাই অবস্থা দূর তাতে গোসল করেন সাবান দিয়া সবট ভালো না খারাপ ভালো তার মানে ব্যবসায়ী এমন লাভই হইব যার করেও বাবা পাই ধান হোক ব্যবসা হোক যেটাই হোক প্রচুর অর্থ আপনার হাতে আসবে আলহামদুলিল্লাহ এগুলো যদি কেউ দেখে মাছ যদি কেউ দেখে তাহলে পরে ব্যবসা বাজার লাভ হবে ঘরে তালা খুলে যায় দেখেন পাঁচ বস্তা পাঁচশো টাকার নোট পাঁচ বস্তা টাকা টাকা বাইর করতেছে অনেক ভালো স্বপ্ন তাই না এটা ভালো স্বপ্ন না এটা এটা খারাপ স্বপ্ন এটা তার মানে এমন চিন্তায় টেনশন আপনি পড়বেন যা কি মা বাপ নাই টাকা দেখার টেনশনের চিহ্ন নামাজ পড়তেছেন পূর্ব দিকে সেজদা দিতেছেন স্বপ্ন খারাপ ভালো ইড অথবা এরকম আলম মেলায় কিগুলা মানুষ সচরাচর দেখে কিন্তু তাবির করতে পারে না উল্টা পাল্টা তাবির করেন না নিজেও তাবির কথা কেউ জিজ্ঞাসাও করেন না আপনি কি করবেন লাহ কুয়াতে ইহ বিসম রহমান রাহিম আইতুল কুসি পরেন আর বলেন আল্লাহ আমার জীবনে যাহা মঙ্গল তাহাই তুমি করো আল্লাহ ভালো করে দাও এটা কই নিজে তাবির করবার জন্য কেউ কাছে তাবির ওটা চায়েন না কোন কোন ব্যক্তি এখনো কৃপণতার মধ্যে আছে আল্লাহ আকবর কৃপন কারে কার আল্লাহ আকবর আল্লাহ সব দেহা দরিয়া ধরিয়া দিল কেউ আসো না নাই এই ওই একজন বলে আছে আবার ওই ইয়ে ইনা নাম জানি কি অমর ফারুক ইমর ফারুক হল কৃপন ব্যক্তি সব দানে শরীর থাকে সব আল আল্লাহ তবে আপনাদের যারা যারা আছেন দান করেন তার চেয়ে হিসাবে আমি কৃপন আতটাই লেবান দোয়া চাই আরো যেন দরিয়া দে আল্লাহ পাক বানা আরো যেন আমাকে দানবের আরো যেন বড় আল্লাহ পাক বানা হিসাবে আপনাদের আমি কৃপন আরও দেওয়া দরকার আরো কিছু করা দরকার হয়তো কম হইতেছে আমার এটা সবার কাছে দোয়া চাই আল্লাহ দোয়া কবুল করবে ইনশাআল্লাহ এই আল্লাহ পাক যে ব্যক্তি তার হাতকে বাড়াইয়া দেন আল্লাহ তার কুদরতে হাতকে বাড়াইয়া দেন আপনি যদি একশো টাকা দিবেন আল্লাহ যদি আপনারা দেয় আল্লাহ দেওয়ার নোটটা বড় কিনা একটা প্রধানমন্ত্রী আই যদি দেয় পাঁচ টাকা দেব নি কত দিব পাঁচ লাখ আর স্বয়ং মাহুদ মাওলা যদি আপনারা দেয় দুই হাজারটে দিবনি বেশি দেব বেশি দিব কাজে আল্লাহর ভান্ড কমে নাই কবে নাই আর বাড়ার প্রশ্ন বাড়াও নাই যা তাই আছে সুহান আল্লাহ ওখান থেকে তিনি সবাইকে দিবেন সোভান আল্লাহ এটা কি বিশ্বাস হয় আল্লাহ আকবর হাত নামাত সবাই বিশ্বাস করছে আলহামদুলিল্লাহ